সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আমার একটা পোলায় হোয়াটসঅ্যাপে এসএমএস দিছে, আর এসএমএসটা কি তোমাদের পড়ে শুনাইতেছি। তো ফার্স্টে আমারে হাই দিছে, দেন বলছে ভাই আপনার সাথে একটা ভার্সেস করার ইচ্ছে ছিল, আমার বাসা পটুয়াখালী, আর হয়তো আপনি আমারে চিনবেন, আমার নানা বাড়ি মাটিভাঙ্গা। তারপরে ওর আইডির প্রোফাইলের স্ক্রিনশট দিছে, দেন নিচে লিখে দিছে যদি ভার্সেস করেন তাহলে জানাইেন। তারপর আমি লিখছি হ্যাঁ অবশ্যই ভার্সেস করবো। আর তখন আমি যেহেতু গেমে ছিলাম ওরে বলতেছিলাম যে টিম কোড দাও আমি আসতেছি। তারপর আমার এই জায়গায় টিম কোড দিলে, দেওয়ার পর টিম কোডে আমি ওর গ্রুপে গেলাম।
হ্যালো নাইম ভাই, আপনি Finally আইছেন। আমি তো ভাবছি যে আপনি আইবেন না। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি আইছেন চলেন একটা custom খেলাই। আর ওই জায়গায় SMS আপনার বলছিলাম যে একটা ফ্রেন্ডলি custom খেলি, কিন্তু ভাই এটা কিন্তু ফ্রেন্ডলি custom হইব না, একদম সিরিয়াস custom হইব।
আচ্ছা সিরিয়াস custom যে খেলবা ভাই, আমি তো পিসিতে না, আমি তো মোবাইলে আছি।
আরে সমস্যা নাই ভাই, আপনি মোবাইলও ভালো খেলেন, আসেন মোবাইলেই খেলেন, পিসিতে খেললে আবার একটু সমস্যা আছে।
হ হইছে হইছে, পাম দিও না, কারণ আমি ভাই মোবাইলে বেশি খেলি না যে আমি অনেক ভালো খেলবো। আর তুমি তো জানোই ভাই যারা পিসিতে খেলায় তারা মোবাইলে অতটা ভালো পারে না। আর আমি যদি ভাই পিসিতে না খেলে কন্টিনিউ মোবাইলে খেলতাম সেক্ষেত্রে ওইটা হইছে আলাদা।
আরে সমস্যা নেই ভাই, আমি অত ভালো প্লেয়ার না যে আমি আপনারে হারাই দেবো 7-0-তে। আসেন আমরা তো ভাই ব্রাদারে একটা custom খেলি আমরা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতাছো চলো একটা custom খেলি। আর custom তুমি বানাবা নাকি আমি বানাবো?
আচ্ছা ভাই, custom আমি বানাইতেছি, কিন্তু এই জায়গায় একটা কথা আছে, আপনি যদি এই ম্যাচটা হারেন তাইলে আপনার ভিডিও আপলোড দিতে হবে ইউটিউবে, আর আপনি যদি জেতেন তাহলে আপনার ইউটিউবে ভিডিওটা আপলোড দিতে হইবে।
আরে ভাই আমি মোবাইলে, আমি পিসিতে খেলতাছি না। যদি পিসিতে খেলতাম তাইলে একটা কথা ছিল আলাদা, কিন্তু ভাই আমি মোবাইলে তো অত ভালো পারি না যে তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো।
ভাই ভয় পাইয়েন না, আমিও তো মোবাইল অত ভালো পারি না।
ভাই এই জায়গায় ভয় পাওয়ার কি আছে লল, আমি তো তোমার আগেই বলছি আমি মোবাইলে আছি পিসিতে না। আচ্ছা ঠিক আছে চলো, তারপর আমি তোমার সাথে মোবাইল দিয়েই custom খেলবো। কিন্তু একটা কথা মনে রাখো, যদি আমি এটা হারিও যাও ভিডিও আপলোড দেবো, কিন্তু পরবর্তীতে আমি যখন পিসি দিয়ে ঢুকবো তখনও কিন্তু তোমার custom খেলতে হইব।
ঠিক আছে ভাই, তখনও খেলবো ভাই, তখন তো মজা হইব, কারণ তখন পিসি প্লেয়ার পিটাবো।
আরে ভাই তোমার কথাবার্তা শুনে মনে হইতেছে যে তুমি আমার উপরে রাগ হইয়া আসো বা আমার উপরে চেইতে আসো আমারে মারার জন্য। আচ্ছা ঠিক আছে যাও custom বানাও খেলবো।
ওকে ভাই, এই যে বানাইছি। আর মনে রাখেন, আপনি যদি ম্যাচটা হারেন তাহলে কিন্তু আপনার ভিডিও আপলোড দিতেই হইব, তখন আর চিটিং করতে পারবেন না কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই তুমি স্টার দাও, স্টার দাও। আচ্ছা ভাই আমি না বুঝতাছি না ওই আমার উপরে রাইগা কেন আছে। আমার হোয়াটসঅ্যাপে এসএমএস দিয়ে কত সুন্দর বলতেছিল যে ভাই ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, আর এই জায়গায় আওয়ার পর ভাই ওর কথা টোনিয়া উলাই গেছে। আচ্ছা তার মানে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে ওই আমার পিডেনের লাগা পুরো পরিস্থিতি নিয়ে আইছে। আচ্ছা যাই হোক ওর সাথে দুই একটা রাউন্ড খেলে দেখা যাবে যে কেমন খেলায় বা আমি হারবো কিনা। আর আমি যদি ভাই হারিও তাইলেও সমস্যা নাই, যেহেতু আমি মোবাইলে আছি প্যারা নাই, ভিডিওটা আপলোড দিব। কিন্তু ভাই যখন পিসি দিয়ে খেলবো না তখন ভাই ওরে এমন মাইর দিমু ওই আজীবন মনে রাখবো, মন রাখো। যাই হোক তার আগে দেখি যে ভাই কেমন খেলায়। আর এই জায়গায় আমি একটা পুষ্পা রিমোট দিয়ে নিলাম। ওকে চলো ফার্স্ট রাউন্ডে ওরে আমি অন ট্যাপ দেওয়ার ট্রাই করবো ডেজার্ট ইগল দিয়া। আর ভাই মোবাইলে ট্রাই করবো না পাল ভাই হোয়াট কি অন ট্যাপ মারছে পোলায়, মানে ফার্স্ট রাউন্ড জিতে গেছে। আমি চাইছি যে আমি জিতবো অন ট্যাপ মাইরা। আচ্ছা যাই হোক চলো এই জায়গায় ফার্স্ট রাউন্ডে আমি হারা গেলাম, রাউন্ড 2 তে দেখি কি হয়। আর ভাই দেখছো এই পোলায় গানই দিছে মোট তিনটা, ডেজার্ট ইগল, ইউএমপি আর শটগান। ভাই MP40 দাও নাই কেন? ওকে এই যে আমার সামনে এনিমি, ওরা একটা হেডশট মারার, ভাই হেডশট লাগতেছে না। আর আমি ভাই দেখছো মোবাইল দিয়েও মানে সিট আপ গুলো মারতেছি, আর কি মুভমেন্ট স্লো হইতেছে দেখছো। আর ভাই মোবাইল দিয়ে আর কত ভালো মুভমেন্ট হইব। যাই হোক চলো ওরে ভাই দেখো আমার ড্যামেজ দিয়ে দিছে, প্রায় অর্ধেক লাইফ শেষ করে দিছে। ওরা একটা ওয়ান ট্যাপ মারার ট্রাই করছিলাম বাট লাগে নাই। আর এই জায়গায় আমার একটু মেডিকেটটা নিয়ে নিতে হইব। ওকে ওরা ইউএমপি দিয়ে হেডশট মারার ট্রাই, আই ভাই সামনে দিয়ে চলে গেল। যাই হোক এবার ও আবার এগেইন অন ট্যাপ। ভাই পোলাই কি মারতেছে দেখছো? আর ভাই কত সুন্দর মুভমেন্ট করতেছে মোবাইল দিয়া। আচ্ছা এই যেহেতু রেগুলার কন্টিনিউ মোবাইল দিয়া খেলায় সেক্ষেত্রে ভাই এত ভালো মুভমেন্ট করবে স্বাভাবিক। আর এই জায়গায় ভাই আমি পরপর 2 রাউন্ড হাইরা গেছি। এই কি আমারে ভাই 7-0-তে দিব নাকি? আর যে খেলার স্কিল ভাই, এতে তো আমার মনে হইতেছে আমি মোবাইলে 7-0-তেই খাওয়া যাবো এখন। কিন্তু না না না, 7-0-তে খাওয়া যাইবো না। যাই হোক আমি বুঝছি যে ওর সাথে হারমু, যেহেতু ও অনেক ভালো গেম প্লে করতেছে আর আমি মোবাইল অত ভালো পারি না সেটা তো তোমরা জানো আর আমি নিজেও জানি। তারপরও ভাই এমন না যে একদম খারাপ গেম প্লে করি, ওর সাথে ভাই 2-1 রাউন্ড তো নিতেই হইব আমার, 7-0-তে খাওয়া যাইব না। ওকে এই যে সামনে এনিমিটা, চলো ওরে ইউএমপি দিয়া জাতা দিয়া মাইরা দেওয়ার ট্রাই। ভাই এই মারতেছে আর গুলো মারতেছে, মানে সুন্দর খেলতেছে দেখছো, মারতেছে আর গুলো মারতেছে, কিছু করার নাই। চলো ভাই সেই লেভেলে ওই মানে ভাই আমি এই জায়গায় গুলোটা মারবো ওই সময় আমি গুলো হাতে আই নাই দেখছো তোমার তো, যে কারণে আমি এই মার তো মারাটা খাইলাম, কারণ ওরও ভাই একদম লাইফের 12টা বাজাই দিছিলাম আমি দেখছো। আর এই জায়গায় আমি পরপর 3 রাউন্ড হাইরা গেছি। না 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 এইটা হইতে পারো না। এইবার ভাই যেমনে হোক জাতা মাতা দিয়া মারলেও ভাই এক রাউন্ড আমার নিতে হইব। ওকে চলো এই তো সামনে এনিমি, ওরা একটা অনটাপ মারার ট্রাই করবো নাকি? না না অনটাপ মারার ট্রাই করার কোনো দরকার নাই, কারণ ভাই জাতা মাতা দিয়ে হইলেও ওরে মারতে হইব। ভাই গুলো ছাড়া বের হইতেছে না। চলো উপরে বেলা একটা ড্যামেজ দিয়ে দিছি, বাট আমার কোনো ড্যামেজ দিতে পারে নাই। এখন বাগ দিছে, চলো এই তো সামনে। ও ভাই সেই লেভেলের একটা হেডশট লাগাই দিছি লাস্টে দেখছো। আর সাথে সাথে আমি এই রাউন্ডটা এই জায়গায় উইন হয়ে গেলাম। আর এই জায়গায় আমাদের 1/3 হইছে, মানে আমি এক রাউন্ড জিতছি আর ও 3 রাউন্ড জিতছে। এন্ড আমরা চলে আসলাম রাউন্ড 5-এ। চলো দেখা যাক যে এইবার কি হয়। ওকে চলো এই তো সামনে ওরা একটা এইবার অন ট্যাপ দিবই, একটু বেটা। ও হে ভাই যা, এইটা কোনো কথা, কোন পাশ দিয়ে মারা দিছে দেখছো, মানে এই সুন্দর অন ট্যাপ মারতেছে, আমি বুঝতেছি না কেমনে এই অন ট্যাপ লাগে গেল। আর এই জায়গায় পোলায় ভাই 4 রাউন্ড জিতে গেছে, আর মাত্র 3 রাউন্ড জিতলেই কিন্তু ম্যাচটা উইন হয়ে যাইব। যাই হোক চলো এই রাউন্ডটাও আমার যেমনে হোক জিততে হইব। কই হ্যালো ব্রাদার আয় আয়। আচ্ছা আইতেছে ওই পাশ দিয়া, আর আমি এই জায়গা দিয়া যাইতেছি ভাই। এইবার আমি ফুল ভয়ে ভয়ে যাইতেছি, কারণ আমি চাই না ভাই রে সামনে সামনে হোয়াট, মানে ভয়ে ভয়ে ছিলাম আর ওই সামনে আয়া পড়লো। যাই হোক চলো, ও ভাই সেই লেভেলের একটা কিন্তু ড্যামেজ দিয়ে দিলাম এই জায়গায়। চলো এই জায়গায় আমারও হালকা একটু ড্যামেজ দিয়ে দিছে ভাই, এই প্যাক করে নিয়ে নিছে দেখছো। আই ভাই সুন্দর একটা ড্যামেজ দিছিলাম আর তো ভাই প্যাক কেন করলা রে। আচ্ছা এই তো বের হইছে, বাট কোন পাশে হয়? আচ্ছা এই তো পিছে ভাই দেখছো, আমার পিছন থেকে মাইরা দেওয়ার ট্রাই করতেছিল। এই তো চলো একটু বেরো। ও ভাই সেই লেভেলের একটা হেডশট মাইরা দিছে দেখছো, ইউএমপি দিয়া ভাই ফুল রেড। এইটা জোস ছিল, এইটা জোস ছিল। আর এই জায়গায় কিন্তু সাথে আমি 2 রাউন্ড জিতে গেছি আর ওই 4 রাউন্ড। ওকে আর এই জায়গায় আমরা চলে আসলাম রাউন্ড 7-এ। আর ভাই ভালোই একটা হাড্ডাহাড্ডি খেলা হইতেছে, বাট ওর কাছে ভাই হাড্ডাহাড্ডি লাগতেছে না, কারণ ভাই ওই আমারে যেমনে মোল্লায় অমনে মাইরা দিতেছে। কিন্তু ভাই আমার কাছে হার্ড লাগতেছে, কারণ ভাই আমি মোবাইলে অতটা মুভমেন্ট করতে পারি না। আর ভাই একটা কথা মনে রাখবা, খেলার মধ্যে সব থেকে মূল হইছে মুভমেন্ট। আর ভাই যার মুভমেন্ট অনেক বেশি তারা ভাই 1-2 স্কোয়াডের মধ্যে থেকে ধাপ করে চলে আইতে পারে। কিন্তু ভাই আমি যেহেতু মোবাইল দিয়ে অত মুভমেন্ট করতে পারি না, সেক্ষেত্রে ভাই আমার কিন্তু টাপ হয়ে যাইতেছে। তারপরও কিন্তু আমি ভালো খেলা ট্রাই করতেছি। ওকে এই যে সামনে আমার এনিমিটা ভাই গুলো মারতেছে কি পরিমাণ দেখছো।
ভাই এমনি যদি গুলো মারে তাহলে আমি কেমনে মারবো বুঝতেছি না। আচ্ছা যাই হোক চলো একটু বেরোক তারপর। ওই আবার ভাই এগেইন হেডশট, মানে ভাই কি ভাই কি লেভেলের মারতেছে আমি বুঝতেছি না। আর ভাই এই জায়গায় কিন্তু অলরেডি 5 রাউন্ড জিতে গেছে, আর মাত্র 2টা রাউন্ড জিতলেই কিন্তু ম্যাচটা উইন হয়ে যাইবো। ভাই হাল সারা যাইবো না রে। ওকে গান কিনেই নগদ চলে আইছি ফাইরে, কারণ ভাই এই রাউন্ডটা আমার জিততে হইব যেমনে হোক। আর এই জায়গায় আমি ভাই ভালো ট্রাই করতেছিলাম, বাট ভাই আবার হেডশট। ভাই এই কি হেডশট মারতেছে আমি বুঝতাছি না রে ভাই। ওর খেলাটা কেমন জানি আমার একটু লাগতাছে, মানে ভালো খেলতাছে বাট ভাই তারপরও আচ্ছা যাই হোক প্যারা নাই। চলো এই জায়গায় কিন্তু অলরেডি 6 রাউন্ড জিতে গেছে, আর এক রাউন্ড জিতলে কিন্তু ম্যাচটা উইন হয়ে যাইবো। ওকে যাই হোক চলো আমি গান কিনেই সরাসরি মারতে আইলাম, কারণ ভাই এই রাউন্ডটা আমার যেমনি হোক জিততে হইব। ভাই আমার মানে বেস্ট খেলাটা দিয়ে হইলো এই রাউন্ডটা জিততে হইব, কারণ আমি চাই না তো তাড়াতাড়ি হাইরা যেতে, কিন্তু ভাই কি আর করার, এই জায়গায় ভাই আমি না গুলোয়ালের স্পিড মারতে পারতেছি না। ওকে চলো এই তো সামনে, ও ভাই কি কইতাম আর কিছু করার নাই ভাই, সেই লেভেলের একটা মাইরা দিছে দেখছো, মানে কি খেলছে এই পোলাটায়, অনেক জোস লেভেলের গেম প্লে দিছে দেখছো, মানে অন টাপ গুলাও সেই লাগছে। যাই হোক Finally আমি এই জায়গায় ম্যাচটা হাইরা গেলাম। তবে এইটা বলতে হইব যে না আসলে পোলাটা অনেক ভালো গেম প্লে করছে আর অনেক সুন্দর অন টাপ মারছে, আর যেহেতু ভালো খেলছে সেহেতু ভালো বলতেই হইব। আর ওই যদি ভাই ভালো ভালো প্লেয়ারের সাথে গেম প্লে করে তাহলে ভাই ওর গেম প্লের যে স্কিলটা ওই ভালো ভালো প্লেয়ারও হারাই দিতে পারবো, আমার যেটা মনে হয় আর কি। ওকে চলো আর গ্রুপে যাই দেখি যে এখন কি বলে। আর ভাই অন্তত অপমান টপমান করিস না, কারণ ভাই আমি মোবাইলে ভালো পারি না। হ্যালো হ্যালো হ্যালো, আরে অনেক সুন্দর খেলছো তুমি, অনেক ভালো খেলছো, মানে অন টাপ গুলো ভাই লিটারলি জোস লাগছে।
তো নাইম ভাই ভিডিও কি আপলোড দিবেন নাকি দিবেন না আপনি যেহেতু হারছেন এর জন্য?
আরে না ভিডিও অবশ্যই আপলোড দিব, যেহেতু তোমার সাথে আগে কথাই ছিল যে ভিডিও আপলোড দিতে হইব, তাই প্যারা নাই ভিডিও আপলোড দিবই, কিন্তু তোমার সাথে আরো একটা কাস্টম হইব, আর ওই কাস্টমটা আমি পিসি দিয়ে খেলবো। তো ওই কথা কি তোমার মনে আছে নাকি ভুলা গেছো?
কেন ভাই বলবো কেন, আপনারা তো তখনই বললাম। আর পিসিতে যখন কাস্টম খেলবেন তখন দেখেন যে আপনারা কি মাইকটা দিই।
আচ্ছা ঠিক আছে, তা দেখবো না তখন যে কি মাইট দাও, প্যারা নাই।
ভাই আমার কি আপনার গিল্ডে নেওয়া যাবে?
হ্যাঁ গিল্ডে নেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু ভাই আমার গিল্ড কিন্তু রানিং না, অল্প পোলা পাই না স্যার, গিল্ড মারতো অন লেভেলে।
সমস্যা নাই ভাই, আপনি আমার গিল্ডে অ্যাড দেন, আমি আপনার গিল্ডে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার গিল্ডে অ্যাড পাঠিয়ে রাখবো না, তুমি আইসো। আচ্ছা এখন তাহলে থাকো, আর আমি ভিডিও আপলোড দিব না ইউটিউবে দেখো।
ভাই এই ভিডিওটা কোন চ্যানেলে দেখতে পাইবো? ওই যে nayem007 gaming 2.0 ওইটা?
হ্যাঁ হ্যাঁ ওই চ্যানেলই। আর এখন তাহলে থাকো, তোমার সাথে আবার পরে খেলবো না, আর আমি যখন পিসিতে ঢুকবো না তখন তোমার SMS দেবো না, তখন আর একটা কাস্টম খেলবো না, ঠিক আছে? থাকো, টাটা। ওকে তো পোলাটা কিন্তু আসলে অনেক ভালো গেম প্লে করছে, তো দেখাবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আর ভাই এই পোলারে পিসি দিয়ে আমি কি লেভেলের মাইটটা দিই খালি একটু দেখো পরবর্তী আরেকটা ভিডিওতে পার্ট 2-তে, আর এটি হচ্ছে পার্ট 1। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছিল তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক কমেন্ট এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।